এরা নিমাইচাঁদের পোতা এই বলে এদের দাওয়াত বন্ধ করেছো এদের সংগঠন বন্ধ করতে পেরেছো মডেল মাদ্রাসা বন্ধ করতে পেরেছো এদের বঙ্গনুর পত্রিকা বন্ধ করতে পেরেছো জামিয়ার মতো এত বড় প্রতিষ্ঠান বন্ধ করতে পেরেছো অযথা পাপ জোগাড় করছো মানে তুমি কত বড় নাদান কত বড় বোকা তুমি কত বড় নির্বোধ না হলে নিজের জাহান্নাম নাম কিনছ আর নিজের নেকি লোকের পাইয়ে আলী সাহেব একটা কথা বলছিলেন যে বারবার নিমায় নিমাই করা হয় আচ্ছা ভাই আপনি বলুন তো একটা কথা যে আমার দাদার নাম ছিল নঈমুদ্দিন কি নাম ছিল নঈমুদ্দিন তো জানেন তো কালিমুল্লা নাম হয়ে যায় কালু কেলো রজো নাম হয়ে যায় রজো কত বলে হ্যাঁ তো তার অরিজিনাল নাম ছিল নৈমুদ্দিন সমাজের প্রচলিত হয়েছে নি হতেই পারে জি মানুষের এই জাতীয় সেন্স আজকের যুগে যদি ধরা হয় লক্ষ লক্ষ মানুষের ভালো নাম থাকা সত্ত্বেও মন্দ নামটাই প্রসিদ্ধ আছে না ভাই এখন যদি কেউ এটাকে তাচ্ছিল্যের সঙ্গে গ্রিনার সঙ্গে ডাকে তো শুধু তাচ্ছিল্য করা হচ্ছে না রীতিমতো কোরআনের বার্তাকে উপেক্ষা করে মন্দ নামে ডেকে নিজেরা পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে জি পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে ভাই আমি আপনাকে একটা কথা বলেছি যে তোমার মধ্যেও দোষ আছে লোকেরও বলো চোখ আছে তো আমারও তো আল্লাহ মুখ দিয়েছে তা আমি আরও পাঁচটা পাঁচটা লোকের তাদের কু নামগুলো প্রচার করতে পারি না হ্যাঁ বলে খুব পারি করি না গো করা অভ্যাস নেই করা যায় মনে করি না করিও না লাভ হবে তুমি করছো আল্লাহ বলেছেন ওলা তানা বাজু বিল তোমরা কাউকে মন্দ উপাধিতে ডেকো না মন্দ উপাধিতে ডেকো না এই মন্দ উপাধিতে ডাকার অর্থ হল প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট নাম আছে তো সেই নামের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না এমন কিছু উপাধি এমন কিছু সম্বোধন তাদেরকে করা হয় যেগুলো বাস্তবিকই তার কাছে কষ্টের তো আল্লাহ পাক সামাজিকতার শান্তি বজায় রাখার জন্য যেমন বলেছেন একে অপরকে ঠাট্টা বিদ্রুপ করো না কারণ হতে পারে যাকে ঠাট্টা করছো সে তোমার থেকেও ভালো পাক কোরআনে বলেছেন ফালাতু যাক্কু আনফুসাকুম তোমরা নিজেরা নিজেদেরকে নির্দোষ মনে করো না কারণ কে সব থেকে খোদা ভেরু সেটা আল্লাহ ভালো জানেন কে খোদা ভেরু সেটা আল্লাহ ভালো জানেন অতএব তুমি নিজে নিজেকে নির্দোষ সাধু সজ্জন ভেবো না আমরা সাধারণত যেটা করে থাকি আমি পরকে ভুল ধরি কিন্তু মনে রাখতে হবে অন্যের মধ্যে যেমন ভুল আছে আমার মধ্যেও ভুল থাকতে পারে ঠিক না ভুল এই জন্য একজন কবি বলেছেন তোমার মধ্যেও দোষ রয়েছে আর লোকেরও দেখার চোখ আছে কথা বোঝা গেল কি তোমার দোষ আছে সেটা লোকে জানে লোকে দেখে কিন্তু যারা ভদ্র মানুষ শান্ত মানুষ তারা ওটাকে নিয়ে চর্চাও করে না বলেও না যারা অভদ্র মানুষ এবং সংকীর্ণ মোনা মানুষ তারা অন্যের দোষ নিয়ে চর্চা করে ঠিক না বল প্রিয় ভাই আমার কোরআন এই জন্য নিষেধ করলো তোমরা কেউ কাউরে মন্দ উপাধিতে দেখো না পরের বাক্যে বলেছেন ইমান মনে রাখো ইমান যারা নিয়ে এসছে এদের মন্দ নামে ডাকা অত্যন্ত ঘৃণ্য কাজ খুব খারাপ কাজ কেউ চুরি করত পরবর্তীকালে ইমান গ্রহণ করে তবা পড়ে লোকটা সাধু আমল হয়েছে তুমি তাকে আর চোর বলে ডাকতে পারো না কেউ মদ খেতিল্ল করে মদ ছেড়ে দিয়ে লোকটা আল্লাহ হয়েছে তুমি তাকে মাতাল বলতে পারো না কেউ জীবনে করেছে ধরা পড়েছে মানুষের কাছে ছড়িয়ে আছে জিন্দগিতে কখনো কোনোদিন তার ইমান আনার পরে তবা করার পরে ওই ব্যবিচারী নামে আখ্যায়িত করতে কথা বলেন কথা বলেন পারবে কোনো দিন তুমি মন ইমানদারদেরকে মন্দ নামে তুমি দেখো না কোন মন্দ নাম ইমানদারের জন্য আল্লাহর কাছে ঘৃণ্য অপছন্দ প্রিয় ভাইরা আমার ওই রজবালি সাহেব একটা কথা বলছিলেন রজবালি সাহেব একটা কথা বলছিলেন যে বারবার নিমাই নিমাই করা হয় আচ্ছা ভাই আপনি বলুন তো একটা কথা যে আমার দাদার নাম ছিল নইমুদ্দিন কি নাম ছিল তো জানেন তো নাম নাম হয়ে হয়ে যায় যায় কালু কালিমুল্লা কত বলে হ্যাঁ তো তার ওরিজিনাল নাম ছিল নঈম সমাজের প্রচারিত হয়েছে নিমাই। হতেই পারে জি মানুষের এই জাতীয় সেন্স আজকের যুগে যদি ধরা হয় লক্ষ লক্ষ মানুষের ভালো নাম থাকা সত্ত্বেও মন্দ নামটাই প্রসিদ্ধ এখন যদি কেউ ওইটাকে তাচ্ছিল্যের সঙ্গে ঘৃণার সঙ্গে ডাকে তো শুধু তাচ্ছিল করা হচ্ছে না রীতিমতো কোরআনের বার্তাকে উপেক্ষা করে মন্দ নামে ডেকে নিজেরা পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে ভাই আমি আপনাকে একটা কথা বলেছি যে তোমার মধ্যেও দোষ আছে লোকেরও বলো চোখ আছে তো আমারও তো আল্লাহ মুখ দিয়েছে তা আমি আরও পাঁচটা পাঁচটা লোকের তাদের কু নামগুলো প্রচার করতে পারি না হ্যাঁ না বলে খুব পারি করি না করা অভ্যাসনেই করা মনে না করিও যায় কি লাভ হবে তুমি করছো করছো লাভ নিমাই পোতা এই বলে এদের দাওয়াত বন্ধ করেছো এদের সংগঠন বন্ধ করতে পেরেছো মডেল মাদশা বন্ধ করতে পেরেছো এদের বঙ্গনুর পত্রিকা বন্ধ করতে পেরেছো জামিয়ার মতো এত বড় প্রতিষ্ঠান বন্ধ করতে বেরেছো তাহলে অযথা পাপ জোগাড় করছো মানে তুমি কত বড় নাদান কত বড় বোকা তুমি কত বড় নির্বোধ না হলে নিজের জাহান্নাম কিনছো আর নিজের নেকি লোকের পাইয়ে দিচ্ছে ঠিক না বল জি আমার আল্লাহ বলেছেন উমাল্লামিত তুফালাইকাহুমু যালিমুন মহান আল্লাহ কোরআন শরীফে বলেন যারা তো বানা করে তারাই হলো জালেম আল্লাহ বললেন যারা মন্দ নামে ডাকে মন্দ উপাধিতে ডাকে আর বিনা তো মরে যায় এদেরকে আল্লাহ জালেম বলেছে কে বলেছেন জোরে বলেন আচ্ছা জালেম শব্দটা খুব ভালো শব্দ আমি আপনাকে বলছি না আর আপনার আমাকে বলছে না খোদ আল্লাহ বলছেন যারা মানুষকে মন্দ নামে ডাকে মন্দ উপাধিতে ডাকে এই মানুষগুলো যদি বিনা তবায় মরে তাহলে আল্লাহ বিচারে তারা হলো সবাই মিলে বলেন এখন যদি বক্তা হয় সেও জালেম আলেম হলে সেও জালেম পীরজাদা হলে সেও কি হবে এবার আমি গাল দিছি গাল দিছি বাংলা তো অনেকেই পড়তে পারেন কোরআন আমার কাছে আছে বাংলা পড়ে নেন যে যারা মন্দ নামে কাউকে ডেকেছে মন্দ উপাধিতে কাউকে ডেকেছে তাকে আল্লাহ বলেছেন বিনা তওবায় মূল্যে এখন বলেন কেউ যদি কাউকে মন্দ নামে ডাকে যে নামে ডাকলে সে অসন্তুষ্ট হয় যে নামটাকে তুমি ঘৃণার সঙ্গে ব্যবহার করছো এখন তোমার মনে হয়েছে ভুল করিস করব তওবার একটা মানে হলো তুমি আর বললে না ফিরে এলে কিন্তু আগে যা বলে রেখেছো ওর ক্ষমাটা কেটা করবে আল্লাহ করবে কথা বলে না কেন না ক্ষমা আল্লাহ করবে তাহলে ক্ষমা আল্লাহ করবে না ক্ষমা তোমাকে যার কাছে অন্যায় করছো। তার কাছে ক্ষমা চাওয়া লাগবে এখন যদি তুমি আমাকে আমাদেরকে ঘৃণা করার জন্য হেও করার জন্য লাঞ্ছিত করার জন্য করে থাকো তাহলে আমাদের নামে ক্ষমা আমাদের কাছে ক্ষমা চাইতে হবে অন্যথায় আরেকটা দিক যে লোকটা নামে বলছো সে লোক তো কবর তার কাছে ক্ষমা চাইতে হবে যারা এ সর্বনাশ করছে এরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে আর এই সাপোর্টার মূর্খ জনগণকে তারা ক্ষতিগ্রস্ত করছে ঠিক না ভুল ভাই এর থেকে ভদ্র ভাষায় আমার আর বলার কিছু নেই আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাল আল্লাহ বললেন হে তোমরা ধারণা করা থেকে বাঁচো কিসের থেকে বাঁচো ধারণা করে কিছু বলো যে ব্যাপারে নিশ্চিত হও তবে সে কথাটা বলতে পারো ধারণা করে কারুন নামে কোনো কিছু বলা যাবে না জি তুমি কাউকে চোর বলবে কাউকে ব্যবিচারী বলবে কাউকে তুমি অহংকারী বলবে কাউকে তুমি মিথ্যাবাদী বলবে এই জাতীয় বিষয়গুলি ধারণা করে বলার অধিকার আল্লা দেন মনে রাখবেন ধারণা কতটা ভয়ঙ্কর হতে পারে একটা কথাই বুঝুন মনে ভাবুন সকালবেলা একজন লোক গোসল করছে রাস্তার পাশে পুকুর রাস্তা দিয়ে লোক যাচ্ছে তো কেউ ধারণা করলো লোকটা বলা স্ত্রী সহবাস করেছে তাই ফরজ গোসল করছে কেউ ধারণা করলো ও লোকটা বোধহয় চোর রাত্রি বোধহয় চুরিদারি করেছে এবার ঘুম গোসল করে কে ঘুমবে কেউ ধারণা করলো লোকটা রাতের বেলা লেবার দেয় কোম্পানির কাজ করে সারার ডিউটি করে এসছে এবারে বিশ্রাম করল কেউ ধারণা করলো হতে পারে বলা যায় না লোকটা হয়তো রাত্রিবেলা নফল নামাজ করান তেলা পড়ে তো এখন একটু গোসল করে ঘুমবে কেউ ধারণা করলো ও লোক বোধ হয় সকালবেলা ছটা ট্রেন ধরবে কলকাতা যাবে তাই বোধহয় গোসল করে নিচ্ছে এই পাঁচ রকমের ধারণা পাঁচজন করলো শেষ পর্যন্ত খোঁজ করে দেখা গেল লোকটা রাতের বেলা খুব ঘেঁস হয়ে গেছে শরীরটা খুব গরম তাই গাধ হচ্ছে পেটটা ঠান্ডা করার জন্য কিছু বুঝতে পারেনি বলেন হ্যাঁ তাহলে যেটা যেটা অরিজিনাল কারণ সেটা কেউ ধারণায় আনেনি আর যে কটা ধারণায় এনেছে সব মিথ্যা ধারণার বসবর্তী কি হয় কথা বললে 1992 টা ইরাম হয় আমার আল্লাহ ওই জন্য বলেছেন তোমরা ধারণা করা থেকে বাঁচো ধারণা করো না মনে রাখো ইননা বাগদাস জান্নি ইসмун কিছু সংকল্প ধারণা গোনার কাজ তার মানে ধারণা ঠিক না হলে গুনাহ হবে ধারণা ঠিক না হলে গুনাহ হবে আমি যদি একটা ঘর করি আর কেউ যদি বলে যে আমি আর টাকা মেরে মেরে ঘর করেছে অথচ অরিজিনাল কথাটা একশো ভাগ মিথ্যা কথা তাহলে গোনা হবে না হবে না গোনা হবে তো স্বাভাবিক প্রিয় ভাইরা আমার রজবলি সাহেব যে পর্যন্ত কথা বলে গেছেন আমি তার প্রত্যেকেই বলছি হুবহু একদম বাদশাদ দিয়ে না একটা পেলাম কাউকে মন্দ উপাধিতে ডাকা যাবে না দ্বিতীয়টা পেলাম কাউকে মন্দ নামে ডাকা যাবে না তৃতীয়টা পেলাম যারা মন্দ শব্দ ব্যবহার করে এরা বিনা হবে চতুর্থ পেলাম তোমরা ধারণা করা থেকে বাঁচো পঞ্চম পেলাম ধারণার কথা গোনার কাজ হয় তোমরা গুপ্ত চরগিনী করো না মানুষের বৎস্বভাব আছে লোকের দোষ খুঁটে খুঁটে বেড়ায় লোকের দোষ খুঁটে বেড়ায় কে কি করেছে কে কি বলেছে এই এই নিয়েই তাদের ধ্যান জ্ঞান আল্লাহ বললেন তুমি গুপ্তচরগিরি করো না ভাই সাধারণ মানুষের মাঝে গুপ্তচরগিরি মানি হলো মানুষের দোষ মানুষের কাছে প্রকাশ করি আমি আমার দিয়ে বলি ধরে নেন ধরে নেন একজন ব্যক্তি আমার পিছনে দিচ্ছে দিচ্ছে আমি সারা রাত করে গে ফজরের নামাজ পড়ি কিনা বুঝতে পারছেন আচ্ছা আমি ফজরের নামাজ পড়ি কিনা তাহলে দুনিয়া সারা দুনিয়ার লোকের তুলনায় প্রথম নম্বর বাড়ি গেলেই জানতে পারবে আমার স্ত্রী আর মাদ্রাসায় থাকি জানতে পারবে ছয় ছয় ছেলে নাকি হ্যাঁ তাহলে আমি ফজরের নামাজ পড়ি কি না জানতে গেলে হয় আমার স্ত্রীর কাছে জিজ্ঞেস করতে হবে আর না হলে ছাত্রদের কাছে তা করলাম না না করে আমি নিজে খোঁজ লাগালাম লাগিয়ে সত্যি প্রমাণ হল যে কায়ুম সাহেব ফজরের নামাজ পড়েন

আল্লাহ তো তোমার যদি মনে হয় যে কাইম সাহেব ভন্ডো কাইম সাহেব কাফের তাহলে তো তুমি ক্ষমাও সারবা কি হবে উপায় ইস এতটুকু খোদার ভয় ডর নেই মরার ভয় নেই পরকালের ভয় নেই জি আমার এত ঘৃণা লাগে আমি এ এ অজ করার নিয়েতে বসিনি বলো ওই রজব সাহেব ওই হুল দেখিয়ে দেশ জি কিন্তু আমি আমার কথা বলছি না কোরানের কথা বলছি আমাদের দেশ সমাজের গুপ্তচর বৃত্তি হলো মানুষকে অপদস্থ করার জন্য অপমান করার জন্য লাঞ্ছনা করার জন্য ঠিক না ভুল আচ্ছা তোমার কি বিশ্বাস হয় না যে আল্লাহ যদি কারোর সম্মান দেয় অপমান করার কেউ নেই আর আল্লাহ যদি কাউরে অপমান করে তাকে সম্মান জানানো এটা আমাদের আকিদা এটা কি একদম সম্মানিত ভাইরা আমার মনে রেখে দিন সাধারণ মানুষের গুপ্তচরগিরি করা চরম ধরনের পাপের আশঙ্কা রয়েছে গুপ্তচরগিরি করতে পারে রাষ্ট্রপ্রধান গুপ্তচরগিরি করতে পারে কোন দায়িত্বশীল ব্যক্তিত্ব আমার কথা বলুন আমি গেলাম গুপ্তচরগিরি করি এই কি করি গোপনে খবর তথ্য সন্ধানের চেষ্টা করি গিয়ে দেখলাম কোন ঘরের ছেলেটা ঘুমোচ্ছে কোন ছেলেটা পড়ছে কোন ছেলেটা শুয়ে পড়ে লেভের মধ্যে মোবাইল দেখতেছে আমার গুপ্ত স্বর্গিরির দরকার আছে না নেই না হলে যে পড়া বাদ দিয়ে দুষ্টুমি করছ তো দুষ্টুমি করেই যাবে শেষ পর্যন্ত ওর ক্ষতি মাদ্রাসার বদনাম ওখান থেকে পাস্ট সার্টিফিকেট নেবে যেন তেন ও লোকের কাছে বাজারজাত হবে জামিয়া থেকে পাশ করেছে অথচ কেউ হাজারের মধ্যে চারশো নিয়ে পাশ করছে কেউ নশো নিয়ে পাশ করছে দুটো ছাত্রের পার্থক্য আছে না নাই তাহলে আমাকে যদি ছাত্রকে আদবি আখলাকি তাকে যদি প্রকৃত পড়ুয়া এবং চরিত্রবান সাধু বানাতে হয় তাহলে আমাকে হয় নিজে নালে আমাকে অন্য চর লাগিয়ে ছাত্রদের গুপ্তচরগিরি করার দরকার আছে কিন্তু আফদানগরের কোন লোকটা কে চুরি করলো কে সুদ খেলো কে ব্যাবিচার করলো কে বা কারুর মেরে ধরে খেলো ও গুপ্তি করার আমার কোনো কোনো প্রয়োজন নেই দরকার নেই আমার কেউ যদি আমার কানেও বলে যে আপনার সে মহিজুদ্দি আপনার তো মরণের ভক্ত সে মহিজুদ্দি টাকা চুরি করেছে বলে দিলে। জি আমি একবারও মুখ ফুটে মহিজুদ্দির বুঝ দেবো না যে ওই কথাটা মহিজুদ্দি কাজটা করেছে আমার কানে এসছে একবারও বুঝতে পারবে না আর মহিজুদ্দি মোটি করিনি ফলে আমার কথা ও কথা দাঁড়াবেও না আমার কি দরকার আছে আমার কি দরকার মহিজর যদি সত্যি আমার ভক্ত হয় আর যদি চুরি করে তো আমার কাছে শিকার হবে শিকার হয়ে বলবে হুজুর এই কারণে এটা করে ফেলিস আমার কথা বুঝতে পারছেন কি তাহলে আমি লোকের কাছ থেকে কথা শুনে আমার কানভারি করে সেইটাকে প্রচার করে আমি কেন পাপি হব কোরনের মেসেজ আমি এই কারুর ব্যক্তিগতভাবে দিচ্ছি না টোটাল মুসলিম কমিউনিটির জন্য খোদার দেওয়া বার্তা গুপ্তচরগিরি করতে পারে রাষ্ট্রপ্রধান